Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ইনকা রনিতকে বলেন, দীপ বড্ড সোজা পথে ব্যবসা করতে চাইছে রনিত, কিন্তু নিজেদের এক্সপ্লেন করলেও শুভ্রা ক্যাটারারকে আমরা আটকাতে পারবো না। ওদের আটকাতে আমাদের ওদের বদনাম করতে হবেই, এমন ব্যবস্থা করতে হবেই যাতে ঝাঁপের মুখ পড়ে আর ওদের ওই ব্যবসা সারা জীবনে আর কখনো মাথা তুলে না দাঁড়াতে পারে। রনিত বলেন, তুমি একদম ঠিক বলেছ ইনকা, ঝাঁপি আমাদের ক্লায়েন্টে ভাঙিয়ে নিয়ে গেছে, সেটা দীপ মানতে পারলেও আমি কিছুতেই মানতে পারছি না। ঝাঁপিকে তো শিক্ষা দিতেই হবেই। ইনকা বলেন, কিন্তু রনিত, এই ব্যবসার সঙ্গে তো তোমার মাও জড়িত, আর সেই জন্যই তো বারবার আমি আটকাচ্ছি। রনিত বলেন, ইনকা, আমি চাই না মা ব্যবসাটা করুক, আমার কাছে আমাদের এই ব্যবসাটাই সব। ঝাঁপির ডানা ছাটার জন্য আমাকে যা করতে হয় আমি করব, আর তার জন্য যদি আমার মায়ের ব্যবসায় আগুন লাগিয়ে দিতে হয় আমি আগুন লাগিয়ে দেব। ইনকা মনে মনে বলেন, সাতটা শয়তান মরলেও তবে তোমার মতো একটা শয়তান জন্মায় রনিত, নিজের মাকেও রিয়াক্ট করলে না, যাকগেই, তাতে আমারই লাভ। ইনকা বলেন, আগুন লাগিয়ে দেওয়ার দরকার নেই রনিত, ওদের ব্যবসার বদনাম করতে গেলেই শুভ্রা ক্যাটারের খাবারে বিশেষ যথেষ্ট। খোঁজ নাও রনিত, আজ ওরা কোন বিয়েবাড়ির অর্ডার পেয়েছে। আমি বারণ করার পরও কিসের ভিত্তিতে তুমি এই কাজটা করতে পারলে মা? তোমরা যতই হুড়জুতি করো না কেন, আমি কিছুতেই আমার বাড়িতে এসব করতে দেব না, বন্ধ করো এসব। ভালো মা বলেন, বাড়িটা তোর নয় রনিত, বাড়িটা আমার। আমি সারা জীবন ফলসে পিকো করে অনেক কষ্ট করেই এই বাড়িটা বানিয়েছি, আজকে তুই রোজগার করছিস বলেই তুই রোয়াব দেখাচ্ছিস। রনিত বলেন, 100 বার দেখাবো রোয়াব। দীপ বলেন, রনিত তুই কেন ভালো মার সঙ্গে এমন করছিস? রনিত বলেন, দীপ তুই এসবের মাঝখানে আসবি না, তোকে আমি এতবার করে বললাম তুই ঝাঁপিকে বোঝা, ঝাঁপি যাতে আমার মাকে এসবের মধ্যে না টানে। তুই ঝাঁপিকে আটকানোর জায়গায় তুই এসবের মধ্যে তোলাই দিচ্ছিস। ঝাঁপি বলেন, ছাড়ো না রনিত দা, কেন তুমি এই শুভ দিনে অশান্তিটা করছো? রনিত বলেন, এই তুই একদম ফালতু কথা বলবি না, তুই যত নষ্টের গোড়া, আমার মায়ের মাথা খেতে তোকে কে বলেছে? ভালো মা বলেন, খবরদার রনিত, ঝাঁপি আজকে আমাকে যে সম্মান দিয়েছে এর আগে এ সম্মান আমাকে কেউ দেয়নি, তুই রনিত না, তাই ঝাঁপিকে যদি তুই অসম্মান করিস ছেলে বলে কিন্তু আমি তোকে রিয়াক্ট করব না। দীপ ঝাঁপিকে বলেন, কেন তুই ভালো মায়ের মাথাটা খাচ্ছিস? এই ক্যাটারিংয়ের বিজনেসের পোকা কেন ভালো মায়ের মাথায় ঢুকেছিস তুই? ভালো মা সুখে শান্তিতে আছে, সেটা তো সহ্য হচ্ছে না। ভালো মা এসব পারেই, আর যদি পারতো এতদিনে সে কাজ করতো না। ঝাঁপি বলেন, না পারতো না, টাকা দিয়ে অনুপ্রেরণা দিয়ে এতদিন ভালো পিসিদের পাশে কেউ এসে দাঁড়ায়নি। আমি যদি আমার পুঁজি দিয়ে এই মহিলাদের পাশে দাঁড়াই, নিজের পরিচয়ের একটা রাস্তা দেখাই, তাতে তোমাদের এত অসুবিধা কোথায় হচ্ছে আমাকে একটু বলবে প্লিজ? তুমি তো বিদেশে লেখাপড়া করে এসেছো, তুমি তো একজন শিক্ষিত মডার্ন মানুষ, সেখানে এই গৃহবধূরা নিজেদের সংসারের বেড়াজালের মধ্যে আটকে না থেকে নিজেদের পোটেনশন কাজে লাগিয়ে জীবনে এগিয়ে যেতে চাইছে, সেখানে তোমাদের এত সমস্যা কোথায়? তোমরা কেন এটাকে সহ্য করতে পারছো না? কেন এত বাধা দিচ্ছ তোমরা? ঝাঁপি দীপকে বলেন, শোনো না, thank you. দীপ বলেন, তোর এই thank you না তোর কাছে রাখ, নিজেকে কি ভাবিস বলতো তুই? মাঝ রাত্রে বেলায় যুদ্ধ করতে নেমে পড়লি, বন্দুকের সামনে দাঁড়িয়ে খুব বীরত্ব দেখাচ্ছিলি, গুলিটা যদি চলতো কি হতো তখন? ঝাঁপি বলেন, তোমার সাগরের হাত জোড়াতো। দীপ বলেন, একদম না ফাজলামো করবি না আমার সঙ্গেই, করছিলি তো ব্যবসা, কর না কে বারণ করেছে তোকে? ওদেরকেই এর মধ্যে টানার কি দরকার ছিল? তোকে বাঁচাতে মাঝ রাত্রেবেলা আমার দুই বোন মাঝ রাস্তায় বেরিয়ে পড়লো, ওদের যদি কিছু হয়ে যেত তখন? কাসাই বলেন, সেই জন্যই তো বলছি দাদা ভাই, তুইও আমাদের সাথে চলে আসতে পারতিস বল, তাহলেই এত হেরাপ নিতে হতো না। আর সেই যদি আগেই আসতিস ওই গুন্ডাগুলো তাহলে বন্দুকও বের করতে পারতো না। দীপ বলেন, খুব মজা লাগছে তাই না? একদম হাসবি না, অসহ্যকর, চুপ করে থাক। যেই সরকার বাড়ির জন্য আমি আমার নিজের ভালোবাসা, নিজের স্বপ্ন সবকিছু স্যাক্রিফাইস করেছি, তোর কারণে সেই বাড়িতে অশান্তি আছে সে পরেই সেই বাড়ি যদি ক্ষতি হয়।